ডাব করলো সেঞ্চুরি। হ্যাঁ ঠিকই শুনছেন, ডাব, খাবার ডাব। আপনি হয়তো ডাব খেতে যাচ্ছেন শহর বহরমপুরের বিভিন্ন প্রান্তে, কিন্তু ডাব আপনাকে কিনতে হবে আশি থেকে একশো টাকা দিয়ে। জানেন কি? এই খবর নিশ্চয় নেই আপনার কাছে। ডাব কিনতে গেলে আপনাকে আশি থেকে একশো টাকা দিয়েই কিনতে হবে ডাব। কারণ শহর বহরমপুরে এখন সব কিছু সুলভ মূল্যে পাওয়া গেলেও ডাবের জল খেতে গেলে কিন্তু আপনাকে পকেট থেকে খরচ করতে হবে আশি থেকে একশো টাকা। বিক্রেতারা যারা বিক্রি করছেন তাদের মাথায় হাত। ডাবের দাম শুনে নাকি খদ্দের আসছে না। কি করবেন, কি বা উপায় অবলম্বন করবেন তারা কিছু ভেবেই পাচ্ছেন না। কি বললেন আমাদের ক্যামেরার মুখোমুখি হয়ে, আসুন শুনবো।
ডাবের দাম অনেক দাদা, ডাব পাচ্ছি না আমরা। এই গাছাল, আমরা বিশাল গাছাল, আমি ডেলি দশ বারোটা গাছে আমি নিজেই উঠি, কিন্তু এমন এই অবস্থা হয়েছে এবছরে, মানে গাছ অনেক কাটা পড়ছে, যে যে কটা গাছ আছে সব ডাবের ফুল আপনি দেখা চাকা হয়েছে, ডাব হচ্ছে না, ডাবের ফলনই নাই, ডাবই নাই।
ডাবের কি আর ফলন নেই?
হ্যাঁ, অনেক খুঁজছি আমরা এই এলাকা সব পাক মারি আমরা, কিন্তু কোনো এলাকায় কোনো ডাব পাচ্ছি না। হ্যাঁ, এখন মিনিমাম এই জালি ডাবটা আপনার সত্তর থেকে আশি টাকা দাম পড়ছে, একটু বড় হলে একশো।
এখন কত করে দাম চলছে ডাবের? একটু বড় হলে তো একশো।
হ্যাঁ, মানুষ কিনতেও একটা খারাপ লাগছে যে কিনবো কী করে।
আপনি বিক্রি হচ্ছে আপনাদের?
হ্যাঁ, আমরা বেচছি সত্তর আশি টাকা বেচছি, যার দরকার।
না, আগের মতন তো আর বিক্রিও নাই।
আগের মধ্যে বিক্রি না, বেশি দামের জন্য বিক্রি হচ্ছে না। আবার এদিকে মৌসুমি জুস সব জিনিসেরই বাজার খারাপ, একদম বিক্রি না আগের মতন।
ডাব তো আর আগের মতন বিক্রি হয় না।
আগে কি মানুষ খেত, হ্যাঁ, এ পাঁচটা টাকা ও দশটা টাকা, এখন মানুষ খেছেও না, দামও নেই, মানে কঠিন অবস্থা খারাপ একদম।
মানে যে ডাব তো একবারে আকাশ ছুঁয়ে গেছে,
আকাশ ছুঁয়ে মানে বিশাল ব্যাপার। আমরা তো গাছে কিনতে যাচ্ছি পঞ্চাশ টাকা দাম বলছি, তাও উনি দিচ্ছে না। হ্যাঁ, নারকেলের দাম কম, হ্যাঁ, এত ডাবের দাম।
এত দাম ডাবের।